নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ করলাম পাট শাকের ঝোল। তো তোমরা যারা পাট শাক খাও অনেকেই জানো না এইভাবে পাট শাক রান্না করলে কতটা সুস্বাদু হয় খেতে। তো এই রেসিপি করার জন্য আমি এখানে এক আটি পাট শাক নিয়ে নিয়েছি। আর পাট শাকের পাতাগুলো কিন্তু একটা একটা করে এইভাবে ছিঁড়ে নিতে হয়। এই যে একটা শির মতো থাকে, ওই শিরটা পাট পাতা থেকে আলাদা করে পাট পাতাগুলোকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। তারপর এটাকে ভালো করে জল দিয়ে চিপে ধুয়ে নিতে হবে। আমরা কিন্তু এই পাট শাক বা পাট পাতাকে বটিতে কাটি না, এটা কিন্তু আমরা হাত দিয়েই ছিঁড়ে নিই। তো যাই হোক, ভালো করে ধুয়ে জলটাকে চিপে এখানে ঝরিয়ে রেখে দিলাম। এবার একটা কড়াই ভালো করে তাতে জল দিয়ে সেটা গরম করে নিয়ে তার মধ্যে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে, মানে যতটা শাক তার হাফ পরিমাণ পেঁয়াজ কুচি দিতেই হবে। তারপর ওর মধ্যে এক চামচ মতো লবণ অ্যাড করে দিলাম। এবার বেশ কিছুক্ষণ এটাকে ফোটাতে হবে যতক্ষণ না এই পেঁয়াজ কুচিগুলো সেদ্ধ হয়ে যাচ্ছে। মিনিট মতো আমি এটাকে হাই আঁচে এইভাবে সেদ্ধ করে নেব। এবার এটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য আমি এটাকে প্রায় 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। তো ঢাকনা তোলার পর দেখছি পেঁয়াজগুলো বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। তো পেঁয়াজগুলো যখন ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, আমি একটু খুন্তি দিয়ে টিপে দেখলাম যে পেঁয়াজটা সেদ্ধ হয়েছে কিনা, আর জলের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এবার ওটা নামিয়ে রেখে আর একটা কড়াই বসিয়ে খুব ভালো করে গরম করে তাতে সর্ষের তেল দিয়ে একটা শুকনো লঙ্কা আর একটুখানি কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। এটাকেও খুব ভালো করে ভেজে নিয়ে এইবার জল ঝরিয়ে রাখা পাট পাতাগুলো এখানে অ্যাড করে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। আবার এটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে এইভাবে ভেজে নেব। আর গ্যাসের আঁচ কিন্তু অবশ্যই বাড়িয়ে রাখতে হবে। আর পাট শাক রান্নার সময় কিন্তু গ্যাসের আঁচটা ভীষণভাবে ম্যাটার করে। আর এইভাবে কয়েক মিনিট নাড়াচাড়ার পর এটা কিন্তু বেশ ভালোভাবে গরম হয়ে জল বেরোতে থাকবে। আবার আমি এটাকে ঠিক 2 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। তো ঢাকনা তুলে আবার দেখছি খুব ভালোভাবে পাতা থেকে জল বেরিয়ে এসেছে। তো পাতাটাও নরম, একটা ল্যাসলেসে ভাবটা কমে এসেছে। এইবার যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে জলটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দিলাম। আরও কয়েক মিনিট এবার মিডিয়াম আঁচে এইভাবে এটাকে ফুটতে দেব। তো এইভাবে আরও কয়েক মিনিটের জন্য এটাকে আমি ঢেকে দিয়েছিলাম। তো ঢাকনা তুলে দেখছি এটা কিন্তু প্রায় রেডি হয়ে এসছে। নামানোর আগে আমি কিন্তু বেশ কিছুক্ষণ আগে অবশ্যই দিতে হবে একটুখানি হলুদ অ্যাড করে দিলাম। আর হলুদের গন্ধ যাতে না হয় তার জন্য আরও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। কয়েক মিনিট আবার ঢেকে দিয়েছিলাম। তো ঢাকনা তুলে দেখছি খুব সুন্দরভাবে পাট পাতাগুলো রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা যারা পাট শাক খাও তারা এইভাবে অবশ্যই একবার ট্রাই করো, খুব সুন্দর লাগে খেতে এইভাবে। তো বন্ধুরা, আজকের recipe এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটিকে ফলো করে পাশে
থাকবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন।